আপনাদের মধ্যে অনেকেই আমাকে একটি কোশ্চেন করে থাকেন, আমরা যখন আমাদের নাম্বার থেকে অন্য নাম্বারে মেসেজ সেন্ড করতে যাই তখন আমাদের ফোনে একটি এরর শো হয়, can not send message বা ট্রাবল সেন্ডিং, মেসেজ সেন্ড হয় না। তো এটা কেন হয়ে থাকে সেটা এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব এবং এর সলিউশন কি সেটাও এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনার ভিডিওটি শেষ অবধি দেখুন। শুরু করার আগে আমি আপনাদের বন্ধু সোমনাথ আর আপনাদের সাথে TechXtra Sk YouTube channel, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। এইবার আমরা যখন আমাদের নাম্বার থেকে অন্য নাম্বারে মেসেজ সেন্ড করতে যাই তখন সেন্ড হয় না কেন? এটা কিন্তু আগে হতো, এখনও হয়। কেননা আগে কি হতো, আগে আমরা মেসেজ প্যাক রিচার্জ করতাম, এখন কিন্তু আমরা মেসেজ প্যাক রিচার্জ করি না, আমরা নর্মাল একটা রিচার্জ করি, তার মধ্যে কিন্তু মেসেজ ব্যালেন্স পেয়ে থাকি। এবার অনেক সময় কী হয়, আপনারা হয়তো মেসেজ পাঠাতে পাঠাতে মেসেজ ব্যালেন্স শেষ হয়ে যায়, সেই কারণে কিন্তু এটা হতে পারে। তো প্রথমত আপনি এটা চেক করবেন আপনাদের মেসেজ ব্যালেন্স রয়েছে কি না। তারপর কি করবেন, আপনারা আপনাদের ফোন থেকে মেসেজ যেই অ্যাপ্লিকেশনটি রয়েছে, আপনারা যেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে মেসেজ করে থাকেন সেই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এবার আপনারা কী করবেন, ওপরে এখানে ডান দিকে তিনটে ডট বা তিনটে লাইন শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দুটো ডট শো করছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাডভান্স সেটিংস। তো আপনি অ্যাডভান্স সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এইবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন S M S service centre number. এই যে নাম্বারটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি নাম্বার শো করছে। এই নাম্বারটি যদি কোনো কারণে ভুল থাকে আপনাদের, তাহলে কিন্তু আপনাদের মেসেজ সেন্ড হবে না। এই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা যাদেরকে মেসেজ পাঠান তাদের নাম্বারে মেসেজ যায়। মানে আপনারা যখন কাউকে মেসেজ পাঠান আপনাদের কিন্তু মেসেজটা এই নাম্বারে সেন্ড হয়, এই নাম্বার থেকে কিন্তু আপনারা যাদেরকে মেসেজ পাঠাচ্ছেন তাদের কাছে সেন্ড হয়। এখানে যদি ভুল নাম্বার থাকে তাহলে কিন্তু আপনাদের মেসেজ সেন্ড হবে না। আর এই যে নাম্বারটি থাকবে এখানে, এটা কিন্তু বিভিন্ন অপারেটরের ক্ষেত্রে, মানে আপনারা যেই কোম্পানির সিম ব্যবহার করছেন বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে কিন্তু বিভিন্ন নাম্বার থাকে। তো এই নাম্বারটিকে আপনারা যাচাই করবেন কীভাবে, আপনারা কি করবেন, আপনারা যেই কোম্পানির সিম ব্যবহার করছেন সেই কোম্পানির কাস্টমার কেয়ারে কল করবেন। কল করার পর আপনারা তাদের জিজ্ঞেস করবেন যে এস এম এস সার্ভিস সেন্টারের নাম্বারটা কী রয়েছে। আপনারা তাদের কাছে S M S service centre নাম্বারটা চাইবেন, তারা কিন্তু আপনাদেরকে S M S service centre নাম্বারটা প্রোভাইড করে দেবে, মানে বলে দেবে। আপনারা কি করবেন, শুধুমাত্র এখানে এসে সেই নাম্বারটার সাথে মিলিয়ে নেবেন। যদি ঠিক থাকে তো ঠিক রয়েছে, যদি ঠিক না থাকে তো আপনারা এখানে কিন্তু ক্লিক করে এখানে আপনারা কিন্তু এডিট করতে পারবেন। এখানে নাম্বারটাকে টাইপ করবেন, টাইপ করার পর আপনারা রাইট চিহ্নতে ক্লিক করবেন, তো এখানে কিন্তু নাম্বারটি সেভ হয়ে যাবে। আপনারা কিন্তু এরপর থেকে এই প্রবলেমটি আর ফেস করবেন না। যদি আপনারা দেখেন যে এখানে নাম্বারটি ঠিক রয়েছে তারপরও আপনাদের প্রবলেম হচ্ছে, তাহলে আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক করবেন।
ব্যাক করার পর এবার আপনারা আপনাদের মেসেজ যেই অ্যাপ্লিকেশানটি রয়েছে, যেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা মেসেজ করেন, সেই অ্যাপ্লিকেশানটিকে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ ইনফো। তো আপনার অ্যাপ ইনফো এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন স্টোরেজ ইউজ। তো আপনার স্টোরেজ ইউজ এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশে বলে একটি অপশান শো করবে। তো আপনার ক্লিয়ার ক্যাশে অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন পারমিশন। তো আপনার পারমিশন অপশানটিতে ক্লিক করবেন। পারমিশন অপশানে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন যে আপনাদের কোন কোন পারমিশনগুলো অ্যালাউ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন camera, contact, microphone, phone, S M S, storage, তারপর দেখতে পাচ্ছেন লোকেশান। তো লোকেশান দেখতে পাচ্ছেন আমার অ্যালাউ করা নেই। তো আপনাদের যেটা অ্যালাউ করা থাকবে না, তো আপনারা সেই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে allow only when using the app এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা ব্যাক করবেন। তো দেখুন এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্টে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যালাউ করা রয়েছে। তো আপনাদের কিন্তু এই অপশানগুলোকে অ্যালাউ করতে হবে। তো লোকেশনের পারমিশন না দিলেও যথেষ্ট, কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই এখান থেকে camera, contact, microphone, phone, S M S, storage এই কটার পারমিশন কিন্তু আপনাদের দিতেই হবে। আপনারা ক্লিক করে করে অ্যালাউ বাটনে ক্লিক করবেন। দেওয়ার পর এবার আপনারা ট্রাই করবেন। ট্রাই করার পর দেখবেন যে আপনাদের কিন্তু মেসেজ সেন্ড হয়ে যাবে। তো সাধারণত এই প্রবলেমগুলোর জন্যই কিন্তু মেসেজ সেন্ড হয় না। তো আপনারা এই সেটিংসগুলো করবেন, দেখবেন যে আপনাদের কিন্তু মেসেজ সেন্ডিং যে প্রবলেমটা আপনারা ফেস করছিলেন সেই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।